হ্যালো বন্ধুরা, আপনারা যদি সামনেই কোনো শর্ট ট্রিপের প্ল্যান করে থাকেন তাহলে আজকে আমি এমন একটি জায়গার খোঁজ দেব যেখানে খুব কম খরচেই একদিনের মধ্যেই ঘুরে আসতে পারেন। জায়গাটি কলকাতা থেকে মাত্র আশি কিলোমিটার দূরে অবস্থিত। খুব সহজেই ট্রেন পথে বা সড়ক পথে পৌঁছে যাওয়া যায় এই সুন্দর জায়গাটিতে। জায়গাটি হলো পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার একটি ঐতিহাসিক শহর, যা গঙ্গার তীরে অবস্থিত, অম্বিকা কালনা। কালনা ঐতিহাসিক, ধর্মীয় ও প্রকৃতিপ্রেমীদের জন্য একটি আদর্শ স্থান। পাশ দিয়ে বয়ে চলেছে অপূর্ব গঙ্গা নদী, আর তার সঙ্গে রয়েছে এখানকার গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য, জায়গাটিকে আরও আকর্ষণীয় করে গড়ে তুলেছে। কালনা ঘুরতে আসার মূল আকর্ষণ হলো কালনার একশো আট শিব মন্দির, সঙ্গে রয়েছে রাজবাড়ী মন্দির কমপ্লেক্সের অসাধারণ কিছু কারুকার্যময় মন্দির। বন্ধুরা, সবাইকে স্বাগতম Pabitra's Travel Guide চ্যানেলের আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। আমি পবিত্র, আজকে আপনাদের জানাবো আপনারা এই কালনায় কিভাবে আসবেন, এখানে এসে কিভাবে কি কি দেখবেন, খরচ কেমন হওয়া উচিত, খাওয়া দাওয়া কোথায় করবেন, সর্বোপরি সমস্ত অল ইনফরমেশন নিয়ে আজকে চলে এসেছি নতুন এই ভিডিও নিয়ে। তাই বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখার, আর ভালো লাগলে ভিডিওটাকে লাইক ও শেয়ার করুন। আর আপনাদের মধ্যে যারা নতুন এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চেপে দিয়ে পাশে থাকবেন। এই ধরনের ইনফরমেটিভ ট্রাভেল ভিডিও প্রতি সপ্তাহে পাবেন আমার এই ইউটিউব চ্যানেলে। ভিডিওর শুরুতে প্রথমেই বলি আপনারা এখানে কিভাবে আসবেন। হাওড়া বা শিয়ালদা থেকে কাটোয়া লোকাল ধরে সোজা চলে আসুন অম্বিকা কালনা রেলওয়ে স্টেশনে। স্টেশনের বাইরে আপনারা অনেক টোটো পাবেন, বুক করে পুরো কালনা আপনারা ঘুরে দেখতে পারেন। সমগ্র কালনা টোটো করে ঘুরতে ভাড়া পড়বে প্রায় চারশো থেকে সাড়ে চারশো টাকা। আবার আপনারা চাইলে ট্রেনে করে চলে আসুন শান্তিপুর রেলওয়ে স্টেশনে, সেখান থেকে টোটো করে শান্তিপুর কালনা ফেরিঘাট, আর ঘাট পেরোলেই মন্দির নগরী অম্বিকা কালনা। এই রুটে অর্থাৎ শান্তিপুর হয়েও কিন্তু আপনারা যদি বাই রোডে গাড়ি নিয়ে আপনারা আসতে চান তাহলে কিন্তু শান্তিপুর কালনা ফেরিঘাট দিয়ে খুব সহজেই ভারী গাড়িও কিন্তু ভাগীরথী নদীর ওপারে নিয়ে যাওয়া যায়। আবার যদি আপনারা গাড়ি নিয়ে কল্যাণী ঈশ্বরগুপ্ত সেতু পার করে বা ব্যান্ডেলের দিক থেকে আসতে চান তাহলে কিন্তু মগরা জিরাট হয়ে গুপ্তিপাড়ার উপর দিয়ে আপনাদের পৌঁছাতে হবে কালনায়। এই কালনায় ঘুরতে এসে আপনারা কিভাবে ঘুরবেন এবং কি কি দেখবেন? কালনা শহরে বিভিন্ন রাজা মহারাজাদের তৈরি করা অনেক মন্দির আছে, তার মধ্যে সবথেকে জনপ্রিয় হলো একশো আট শিব মন্দির, আর সঙ্গে রাজবাড়ী মন্দির কমপ্লেক্সের ভিতরে প্রতাপেশ্বর মন্দির, রাসমঞ্চ, লালজি মন্দির, গিরি গোবর্ধন মন্দির, কৃষ্ণ চন্দ্রাজি মন্দির, আরও অনেক মন্দির রয়েছে। বাংলার বিস্ময়কর স্থাপত্যশৈলীর অন্যতম একটি নিদর্শন হলো কালনা একশো আট শিব মন্দির। এই অনন্য জ্যামিতিক বিন্যাসে নির্মিত এই শিব মন্দিরটি শুধুমাত্র ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, স্থাপত্য ও ঐতিহাসিক দিক থেকেও একটি মূল্যবান সম্পদ। আজকের ভিডিওটিতে আমরা জানব এই মন্দিরের ইতিহাস, এর স্থাপত্যশৈলীর বিশেষ দিক।
মূল গেট দিয়ে প্রবেশ করার সময় প্রথমে আপনাদের সবাইকে জুতো খুলে কিন্তু মন্দির প্রাঙ্গণে প্রবেশ করতে হবে। এই একশো আট শিব মন্দিরের নির্মাণকাল আঠেরো শতকের শেষের দিকে। বর্ধমান রাজবংশের মহারাজা তেজচন্দ্র আঠেরোশো নয় সালে এই মন্দিরটি গঠন শুরু করেন এবং এই গঠন সম্পূর্ণ হয় আঠেরোশো চোদ্দ সালে। মন্দিরটি মূলত বৈষ্ণব ও শৈব দর্শনের এক অপূর্ব মিশ্রণ। মন্দিরের ভিতরে প্রবেশ করে দেখতে পাবেন এই মন্দির কমপ্লেক্সের মন্দিরগুলি দুটি বৃত্তাকার ভাগে বিভক্ত। বাইরের বৃত্তে রয়েছে চুয়াত্তরটি এবং ভিতরের বৃত্তে রয়েছে চৌত্রিশটি মন্দির। সব মিলিয়ে মোট একশো আটটি শিব মন্দির। শিব সংখ্যাও একশো আট। এই মন্দিরগুলোর স্থাপত্যশৈলীর বাংলার আটচালা ও দোচালা ধাঁচের মিশ্রণ। প্রতিটি মন্দিরের ভিতরে একটি করে শিবলিঙ্গ স্থাপিত, যার অর্ধেক সাদা অর্ধেক কালো। এর অর্থ হলো সৃষ্টি এবং ধ্বংস, দুই শিবের জগতের দুই রূপ। প্রতি বছর মহাশিবরাত্রি এবং শিব পূজার সময় এখানে অসংখ্য ভক্ত সমাগম হয়। অনেকেই মনে করেন এই একশো আট শিব মন্দিরকে একত্রে পরিক্রম করলে বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। আপনি যদি কালনার এই একশো আট শিব মন্দির ঘুরতে আসেন তবে হাওড়া থেকে খুব সহজেই কিন্তু আপনি পৌঁছে যেতে পারেন। বাংলার এই অনন্য স্থাপত্য ও আধ্যাত্মিক শক্তির কেন্দ্রে একশো আট শিব মন্দির সত্যি একবার দর্শন করা উচিত। যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। মন্দির প্রাঙ্গণ জুড়ে রয়েছে এক অদ্ভুত শান্তি। মন্দিরে প্রবেশ করার পর অনেকটা সময় ঘুরে কাটাতেই যেন ভালো লাগবে। চারিদিকের অপূর্ব সৌন্দর্য দেখতেই ভালো লাগবে। এই মুহূর্তে আমরা ভিতরের সার্কেলে যে বৃত্তাকারে যে মন্দিরগুলো রয়েছে সেগুলো দর্শন করার জন্য প্রবেশ করলাম। এখানে রয়েছে চারিদিকে মোট চৌত্রিশটি শিব মন্দির। আর এই মন্দিরগুলির মধ্যে যে শিবলিঙ্গটি রয়েছে প্রতিটি কিন্তু শ্বেত বর্ণের। এই একশো আট শিব মন্দিরের একদম কেন্দ্রস্থলে রয়েছে এই পাতকুয়া বা কূপটি। এটি নিয়ে অনেক কাহিনী প্রচলিত আছে। মনে করা হয় এটি পুণ্যার্থীদের পানীয় জল সরবরাহ করার জন্য তৈরি করা হয়েছে। আবার মনে করা হয় এর সঙ্গে কোনো সুড়ঙ্গ যুক্ত আছে যা সোজা চলে গিয়েছে রাজবাড়ির দিকে, যদিও এর কোনো প্রমাণ নেই। আর এই যে মন্দির প্রাঙ্গণের গাছটি, এটিও কেউ খুব পবিত্র মনে করা হয়। এর নিচে বসে প্রার্থনা করা হয়। এই একশো আট শিব মন্দির সকাল সাড়ে সাতটা থেকে সন্ধ্যে সাড়ে ছটা পর্যন্ত কিন্তু সম্পূর্ণ ওপেন থাকে তার দর্শনার্থীদের জন্য। এই একশো আট শিব মন্দির থেকে বেরিয়ে ঠিক রাস্তা পার করলেই ওপারে রয়েছে সমগ্র রাজবাড়ী কমপ্লেক্স, যেখানে আপনারা দর্শন করতে পারবেন অনেকগুলো মন্দির। রাজবাড়ী কমপ্লেক্সের মধ্যে ভিডিওগ্রাফি কিন্তু নিষিদ্ধ, কিন্তু আপনি পঁচিশ টাকা দিয়ে টিকিট কেটে সম্পূর্ণ ভিডিও করতে পারেন। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার ছোট্ট শহর কালনা। এই শহর শুধু ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ নয়, এখানকার রাজবাড়ী মন্দির কমপ্লেক্স বাংলার এক বিস্ময়কর স্থাপত্যশৈলীর নিদর্শন। একশো আট শিব মন্দির থেকে শুরু করে রাসমঞ্চ, প্রাচীন রাধাগোবিন্দ মন্দির, প্রতিটি স্থাপত্যই বাংলার অতীত ঐতিহ্য বহন করে। আজকের ভিডিওটিতে আমরা জানব এই মন্দির কমপ্লেক্সের ইতিহাস, স্থাপত্যশৈলী এবং ধর্মীয় গুরুত্ব।
রাজবাড়ী কমপ্লেক্সে প্রবেশ করেই আপনারা বাঁদিকে প্রথমে দেখতে পাবেন প্রতাপেশ্বর মন্দির। মন্দিরের গায়ে দেখতে পাবেন পোড়ামাটির জমকালো আবরণ। মন্দিরটির ভিতরে রয়েছে কালো বর্ণের শিবলিঙ্গ। মন্দিরটির ডান দিকে রয়েছে রাসমঞ্চ। মন্দির কমপ্লেক্সের অন্যতম আকর্ষণ হলো এই রাসমঞ্চ, যেখানে রাধাকৃষ্ণের মূর্তি বসিয়ে বিশেষ উৎসব পালন করা হয়। এই মঞ্চের স্থাপত্য বাংলার ঐতিহ্যবাহী মন্দির গঠনের সঙ্গে মিল রেখে তৈরি করা হয়েছে। রাসমঞ্চের ঠিক উল্টো দিকে একটি এগোলেই বাঁদিকে দেখতে পাবেন পঞ্চরত্ন মন্দির। এই পঞ্চরত্ন মন্দিরের প্রধান বৈশিষ্ট্য হলো মন্দিরের মূল কাঠামোর উপরে রয়েছে পাঁচটি চূড়া, যা পাঁচটি ছোট ছোট মন্দিরের ন্যায় দেখতে। আর এই মন্দিরটি টেরাকোটার কাজ অত্যন্ত সমৃদ্ধ। সতেরোশো পঞ্চান্ন সালে রাজা কৃষ্ণচন্দ্র এই মন্দিরগুলি নির্মাণ করেন। এই পঞ্চরত্ন মন্দির পার করেই রয়েছে দূরে কৃষ্ণচন্দ্রাজি মন্দির। সতেরোশো একান্ন সালে রাজা কৃষ্ণচন্দ্র এই মন্দিরটি নির্মাণ করেন। সঙ্গে রয়েছে সারা মন্দির জুড়ে টেরাকোটার অসাধারণ কাজ। আর মন্দিরের গায়ে চিত্রিত রয়েছে শ্রীকৃষ্ণের লীলা কাহিনী। এই কৃষ্ণচন্দ্রাজি মন্দির প্রাঙ্গণের পিছনের দিকে রয়েছে বিজয় বৈদ্যনাথ মন্দির। এই মন্দিরটির গায়েও কিন্তু পোড়ামাটির কাজ দেখতে পাওয়া যায়। এই দিকের সমগ্র জায়গাগুলি কিন্তু রাজবাড়ির অংশ ছিল, যেখানে মূলত বর্তমানে রয়েছে একটি খেলার মাঠ আর ওদিকে রয়েছে একটি বিদ্যালয়। আর এদিকটাতে রয়েছে লালজি মন্দির, যেটা এবার দর্শন করতে আমরা যাব। এই মুহূর্তে আমরা প্রবেশ করছি লালজি মন্দিরের অভ্যন্তরে। সতেরোশো উনচল্লিশ সালে বর্ধমান রাজবংশের রাজা কীর্তিচন্দ্র এই মন্দিরটি নির্মাণ করেন। এটি মূলত রাধা গোবিন্দ মন্দির, যেখানে বিষ্ণুর অবতার রাধা কৃষ্ণের পূজা করা হয়। লালজি নামটি শ্রীকৃষ্ণের একটি প্রিয় নাম। পরবর্তীতে এই মন্দিরটি গোবর্ধন মন্দির নামেও পরিচিতি লাভ করে। মন্দিরের গায়ে রয়েছে অসাধারণ টেরাকোটার কারুকাজ, যেখানে রামায়ণ মহাভারতের কাহিনী, কৃষ্ণলীলা এবং বাংলার লোকজ সংস্কৃতির নানা দিক চিত্রিত রয়েছে। মন্দিরটি ইট, চুন সুরকি এবং পোড়ামাটির টেরাকোটার অলঙ্কার দ্বারা নির্মিত। তাই মন্দিরটিকে স্থাপত্যশৈলীর এক বিস্ময়ও বলা যেতে পারে। রাস পূর্ণিমা, জন্মাষ্টমী এখানে বিশেষভাবে পালিত হয়। এছাড়া ভাদ্র মাসে শ্রীকৃষ্ণের ঝুলন উৎসবও কিন্তু এখানে পালিত হয়। কার্তিক মাসে রাধাকৃষ্ণের বিশেষ আরতি ও প্রসাদ বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই মন্দির প্রাঙ্গণটি যে শুধু ধর্মীয় দিক থেকে রয়েছে তা নয়, বরং বাংলার ঐতিহ্যবাহী শিল্প সংস্কৃতিও কিন্তু এই রাজবাড়ী মন্দির কমপ্লেক্সের সঙ্গে দারুণভাবে মিশে গিয়েছে।
কালনার মূল আকর্ষণই কিন্তু এই একশো আট শিব মন্দির এবং রাজবাড়ী মন্দির কমপ্লেক্স। এই দুটি দর্শন আপনারা অবশ্যই করবেন। এছাড়াও কালনাতে আরও বেশ কিছু দর্শনীয় জায়গা রয়েছে, যেমন অবশ্যই দেখুন সিদ্ধেশ্বরী কালী মন্দির। সতেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দে মহারাজা চিত্রসেন এই মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরের মধ্যে কালী মূর্তি সিদ্ধেশ্বরী কালী নামে পরিচিত, যার নাম অনুসারে অম্বিকা কালনা নামকরণটি করা হয়েছে। এছাড়াও দেখতে পারেন ভবপাগলার আশ্রম, ভবার সমাধি মন্দির, পাতাল গঙ্গা, মহাপ্রভুর বিশ্রামস্থল আমলিতলা। এই সমস্ত দর্শনীয় স্থানগুলি আপনারা সারাদিন একটা টোটো ভাড়া করে কিন্তু ঘুরে দেখতে পারেন। সেক্ষেত্রে ভাড়া পড়বে ওই চারশো থেকে সাড়ে চারশো টাকা। একশো আট শিব মন্দির আর মন্দির কমপ্লেক্স কিন্তু সারাদিন ধরেই খোলা, আপনারা যখন খুশি সেই দেখতে পারেন। সেক্ষেত্রে বেশ কিছু কয়েকটা ছোট ছোট মন্দিরের অভ্যন্তরভাগের মূর্তি দর্শনের ক্ষেত্রে কিন্তু নিষেধাজ্ঞা রয়েছে। সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে সাড়ে বারোটা থেকে তিনটে পর্যন্ত কিন্তু মূর্তি দর্শন বন্ধ থাকে। আর মন্দিরগুলো দর্শন করার পর আপনারা কিন্তু এই কালনা শান্তিপুর ফেরিঘাট দিয়ে সহজেই কিন্তু নদী পার হয়ে ভাগীরথী নদী দর্শন করতে করতে পৌঁছে যেতে পারেন শান্তিপুর। আমরা এই রুটেই কিন্তু বাড়ি ফিরেছিলাম। খাবার দাবার কিন্তু আপনারা কালনা কলেজের কাছে বেশ ভালো কিছু রেস্টুরেন্ট আছে, সেখান থেকে করতে পারেন। আমরা মেইন রোডের ধারের এরকম ধাবা থেকেই খেয়েছিলাম। আর যদি কালনার বিখ্যাত মিষ্টি খেতে চান তাহলে অম্বিকা কালনা সুইটস থেকে কিন্তু আপনারা মিষ্টি সংগ্রহ করতে পারেন। একদিনের এই ছোট্ট ট্যুরে খরচ নেই বললেই চলে। শিয়ালদা বা হাওড়া থেকে মাত্র কুড়ি টাকার বিনিময়ে আপনারা চলে আসতে পারেন অম্বিকা কালনা রেলওয়ে স্টেশনে। সেখান থেকে সারাদিন টোটো ভাড়া পড়বে আপনার চারশো থেকে সাড়ে চারশো টাকা। আর খাবার দাবার যদি করেন পার হেড ওই দুশো থেকে তিনশো টাকার মতো। অর্থাৎ দলে যদি চারজন থাকেন তাহলে একজনের খরচ হতে পারে ওই ট্রেন ভাড়া কুড়ি টাকা, টোটো ভাড়া একশো টাকা আর খাবার দাবার দুশো টাকা, অর্থাৎ একজনের মোট খরচ তিনশো কুড়ি টাকা। তাহলে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে বা আপনাদের যদি একটু উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।